পটল আলু ডাঁটার ঝোল রেসিপি, সঙ্গে মাছ। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। গোটা জিরে, কোচানো পেঁয়াজ, পটলগুলো দিয়ে দেবো, পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। স্বাদ মতো নুন দিয়ে দেবো। তোমরা মনে করলে একটা টমেটো কুচিয়ে দিতে পারো। পটলগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর একটু নেড়ে দেবো। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। মিষ্টি আর ডাঁটা দিয়ে দেবো। ভালো করে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। আর একটু জল দেবো। এখন ঢাকা দিয়ে দেবো। ঝোলটা অল্প একটু ফুটতেই আমি নামিয়ে রেখেছি। এখন ঢাকা দিয়ে রাখবো, ওতেই সবজিগুলো সব সিদ্ধ হয়ে যাবে। এখন মাছগুলো সব ভেজে নেব। ঝোলটা একটু নামিয়ে রেখেছিলাম, আবার ঝোলটা ফুটছে। এখন মাছগুলো দিয়ে দেবো। ধনে জিরে গুঁড়োর মিশ্রণ দেব। এখন ঢাকা দিয়ে দেবো, একটু ফুটিয়ে নেব। এদিকে মাছের ডিমটা ভাজা হচ্ছে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, ফলো করে পাশে থেকো, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ডাঁটা, মিষ্টি আলু, পটল দিয়ে রুই মাছের ঝোল রেডি হয়ে গেছে। এখন ওভেনটা অফ করে ঝোলটা নামিয়ে নেব। আর এদিকে মাছের ডিম ভাজা হচ্ছে। দু টুকরো এক টুকরো মাছের ডিম দিয়ে আমের টক করব। মাছের ডিমটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই তেলের মধ্যে আমি আমের টকটা বসিয়ে দেবো। আমের টক করার জন্য কিছুটা আম আমি কেটে নিয়েছি। তাহলে বন্ধুরা, আজকের মতো টাটা। আবার কোনো ভিডিওতে, নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।